প্রবাসী কর্মমুখী টেকনিক্যালে এসেছেন, অল্প বয়স, হয়তো সংসারের হাল ধরতে হবে, দেশের বাইরে যাবেন। এখানে আহ, কোন জেলা থেকে এসেছেন? আপনার নাম পরিচয়টা সহ বলবেন।
নাম মোহাম্মদ আরাফাত ইসলাম শুভ। আমি বগুড়া জেলা থেকে শেরপুর থানা থেকে বলছি।
আচ্ছা, বগুড়া আহ, জেলা থেকে এসেছেন, শেরপুর থানা থেকে এসেছেন। এখানে যে ক্লাসগুলো করছেন, তারা আসলে কিভাবে ক্লাসগুলো করায়?
প্রতিষ্ঠানের স্যাররা যে যেরকম ভালোভাবে কাজ করায়, শিখাই দেয়, অনেক ভালো আর কি।
এখানে আপনি কি শিখছেন, মূলত কি শেখাচ্ছে তারা?
তো এসি ফ্রিজ servicing,
এসি ফ্রিজ servicing এখানে শেখাচ্ছে। এখানে তো টাকা দিয়ে ভর্তি হচ্ছেন, তাই না? ফ্রিতেও তো অনেক জায়গাতে অ্যাসিস্ট্যান্ট হিসেবে শেখা যেত, এখানে কেন টাকা দিয়ে শিখছেন?
যে ফ্রিতে ওরকম ভালোভাবে শেখা হয় না আর কি।
নতুন যারা আসতে চায় তাদের জন্য কি বার্তা?
নতুনদের জন্য বলি যে ওরা আসবে, ভালোভাবে কাজ কাজ শিখবে আর কি।
Thank you so much.
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.